নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আবার একটা সকালের ব্লগ নিয়ে এসেছি। এখন রান্নাঘরে এসে বাসন কোসন সব ধুয়ে নেব। কালকের কিছু রান্না করা বাসন পড়ে আছে, সেগুলো একটু মেজে নেব, পরিষ্কার করে নেব। সকাল রাতে আমি কিছু করতে পারি না, রাতে কিছু ভালো লাগে না করতে, তাই সকালবেলাতেই এই বাসন কোসন পরিষ্কার করতে হয়। রাতে রান্না করা বাসন কোসন জল বুলিয়ে নিই, প্রতিদিন মাজা হয় না। কুকার টুকারগুলো একাদশীর আগের দিন ভালো করে মেজে নিই, কারণ একাদশীর খাবার করার সময় না হলে অসুবিধা হয়, কারণ এতে শাক হয়, শাক তো একাদশীতে খাওয়া চলে না। তাই একাদশীর আগের দিন আমি সব বাসন কোসন মেজে ধুয়ে রেখে দিই। আর আমার কাজের মেয়ে আছে, কাজের মেয়ে এমনি বাসন কোসন এঁটো কোটা বাসন কোসন কাজের মেয়ে মাজে। আর এখন আমি এই দুটো মুড়ি নিয়েছি, এই দুটো মুড়ি এখন আমি মুড়ি সকালবেলায় মুড়িটাই পছন্দ করি, তো প্রতিদিন মুড়ি খাওয়া হয়ে ওঠে না, তো আজকে এই তরকারি আছে বলে দুটো মুড়ি খেয়ে নেব। বেসিনটা অনেক দিন ধরে মাজা হচ্ছে না, তাই বেসিনটাকে একটুখানি মুছে নেবো আজকে। কারণ সময় পাওয়া যায় না করতে, ভাত খাওয়ার পর আর করতে মন যায় না, কারণ সকালবেলাটা আমার পুজোতেই কেটে যায়। আমি এখন বেসিনটা ওই জন্য মেজে রাখছি। কদিন ধরে মেশিনটা মাজা হচ্ছে না, মাজবো মাজবো করে।
বন্ধুরা, আজকে সকালবেলায় রান্নার কাজ করিনি। আজকে সকাল সকাল এসেছি, ঘর দোর গুছিয়ে বাগিয়ে তারপরে রান্নাঘরে ঢুকবো, কারণ না হলে খুব দেরি হয়ে যায় রান্নার কাজটা করতে। আর এই উন্নাটা আমার এখানেই থাকে, কারণ এই উন্নাটা দিয়ে আমি হাত মুছি, মাঝে মাঝে গায়ে দিই, আবার মাঝে মাঝে হাত জল হাত থাকলে মুছে ফেলি। সুবিধা হয় হাতের কাছে একটা কিছু থাকলে। প্রতিদিন এক রুটিন, ঘর ঝাটপাট দাও, কাজ করো, ভালো লাগে না। প্রতিদিন এক রুটিন এক কাজ, মনে হয় কোথাও বেড়াতে যাই, ঘুরতে যাই, কিন্তু আমার এমনই অবস্থা যে আমার এত বমি হয় যে আমি বাসে ট্রেনে কিছুতেই চাপতে পারি না। ট্রেনেও পর্যন্ত আমার উকি আসে, বেশিক্ষণ ট্রেনে চেপে থাকতে পারি না। আমার এত দুর্ভাগ্য যে কি বলবো, আমি বেড়াতে যেতে পারি না। এই জন্য আমার বর একা একাই যায়, ও খুব মিস করে আমাকে, আমাকে নিয়ে যেতে চায়, কিন্তু আমি যেতে পারি না এই কারণে। আমার খুব বমি হয়, এই কারণে যেতে পারি না। বমি হওয়ার কারণে আমাকে কোথাও যাওয়া হয় না। পাহাড়ে তো আমি যেতেই পারি না, তাও সমুদ্রে আমি একটুখানি যেতে ভালোবাসি, কিন্তু পাহাড়ে যেতেই পারি না। কি বলবো, এটা আমার দুর্ভাগ্যই বলতে পারেন, কিন্তু কিছু উপায় নেই, এর সলিউশনও কিছু পাই না। গিয়ে পরে সময় নষ্ট আর শরীর নষ্ট করে কোনো লাভ নেই, তাই আমি যাওয়াই ছেড়ে দিয়েছি, খুব কম যায়। আর রিজার্ভেশন ট্রেন হলে তাও একটু আলাদা হয়, এই এক্সপ্রেস ট্রেন হলে, এক্সপ্রেস ট্রেনে অতটা আমার কষ্ট হয় না, লোকাল ট্রেনে তো চাপতেই পারি না, এত কষ্ট হয়। বারান্দাটা আগে মুছে নিই, তারপরে ঘরটা মুছবো। প্রতিদিন ঘর মোছা হলেও এত ধুলো পড়ে, বাইরের দিকে গ্রিলটা খোলা থাকে, কারণ গ্রিলতে এখনো স্লাইডার পড়েনি, স্লাইডার বসানো সম্ভব হয়নি, তাই এত ধুলোবালি আসে যে কি বলবো। তার জন্য প্রতিদিন ঘর মোছা হলেও ধুলোবালিতে ভর্তি হয়ে যায়।
ঘর মোছা আমার হয়ে গেছে, এবার রান্নাঘরে যাব। মান ভাতে আর পেঁপে ভাতে করবো। দেখো এটা মান, এই মান ভাতে খেতে খুব অপূর্ব লাগে ভাত দিয়ে খেতে। আর এই পেঁপে ভাতে একটু করব, তাই মানটাকে আগে ছুলে নিচ্ছি। এই মান পোস্ত বাটা দিয়ে খুব সুন্দর লাগে খেতে, সর্ষে বাটা পোস্ত বাটা দিয়ে খুব ভালো লাগে খেতে। মান ভাতে আর পেঁপে ভাতেটা আমার হয়ে গেছে। এটা আমি গ্লাসে করে, এখন গরম আছে, গরমে গরমে এটাকে চটকে নিতে হবে। গরমে গরমে চটকালে না একটা বেশ আটো আটো ভাব হয়, আর না হলে ভালো চটকানো যায় না আর স্মুথ হয় না। এটা একটু সর্ষে বাটা, তেল, আমি তেলটা দিইনি, একটু সর্ষের তেল দিলে ভালো হয়, কিন্তু আমি তেলটা অ্যাভয়েড করলাম, আমার হাজব্যান্ডের খাওয়া চলবে না। একটু তেল দিয়ে, একটু সর্ষে বাটা দিয়ে কিংবা কাঁচা পোস্ত দিয়ে এটাকে মাখলে না খুব ভালো লাগে খেতে। আজকে আমি সর্ষে বাটা দিয়েই মাখলাম, কাঁচা লঙ্কা দিয়ে। আর এই পেঁপে ভাতেটা কাঁচা লঙ্কা নুন দিয়ে শুধু মেখে দিলাম। মুসুরির ডাল করব। একটু ছেলে কোনো ডাল খেতে চায় না, শুধু মুসুরির ডালটাই ওর পছন্দ। তাও অল্প একটু খাবে, বেশি খাবেও না, কিন্তু মুসুরির ডালটাই আমাকে করতে হবে। সজনে ফুলের তরকারিটা হয়ে গেছে, সজনে ফুলের তরকারিটা ঢেলে নিলাম কড়াই থেকে।
আজকে মাশরুমের তরকারি করব। আজকে মাশরুমের তরকারি একটু করব আর একটু মাশরুমের পকোড়া করব। মাশরুমের পকোড়াটা ভালো লাগে খেতে। ছেলে মাশরুমের পকোড়া করতে বলেছে, আর মাশরুমের একটু তরকারিও করে নেব। মাশরুমে নুন দিলে মাশরুম থেকে অনেক জল বেরিয়ে যায়, একটু নুন দিয়ে দেব। তারপরে মাশরুমটাকে ভালো করে ভেজে নেব। মাশরুমের পকোড়াটা বানাবো। মাশরুমের পকোড়ার জন্যে একটু কর্নফ্লাওয়ার নিয়েছি আর একটু বেসন নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দিলে একটু মচমচে হয়, এর সাথে একটু চালের গুঁড়ো দিলেও ভালো লাগে। একটু বেসন নিলাম আর একটু লঙ্কার গুঁড়ো আর নুন দেব। সামান্য একটু রঙের জন্য হলুদ দিয়ে দেব। মাশরুমের তরকারিটা হয়ে গেল। এবার এখান থেকে কড়াইটা ধুয়ে এবার আমি মাশরুমের পকোড়াটা বানিয়ে নেব। এক ব্যাচ দিয়ে দিলাম, এর পরের ব্যাচে আর এক বাদ বাকিটা করব। এগুলো একদম মচমচে করে তুলে নিয়েছি ভেজে। আর বাদ বাকিগুলো আবার হচ্ছে, এটা ভাজতে অনেকটা টাইম লাগে, কারণ গ্যাস কমিয়ে কমিয়ে করলে তবে মচমচে হবে, না হলে খেতে ভালো লাগবে না।
মাশরুমের পকোড়াগুলো হতে হতে আমি আটাটাও মেখে নিয়েছি। আমার বাড়িতে প্রতিদিন, প্রতিদিন নয়, যেদিন যেদিন বাবান খায়, মানে আমার ছেলে খায়, সেই দিন সেদিন ভাত রুটি দুই হয়। এই জন্যে সময়টা রান্নাতে প্রচুর টাইম লেগে যায়। রুটির আলাদা তরকারি হয়, রুটির জন্য ও যা যা বলবে তাই হয়, আর বরের জন্যে তো হয়ই আলাদা আলাদা, তাই সময়টাও প্রচুর লেগে যায়। বন্ধুরা, আমার ছেলের খাওয়ার এত বাতিক, এত বাতিক, বাপরে, আমার না প্রাণ ওষ্ঠাগত হয়ে যায়। ও এই খাবো না, ওই খাবো না, কোনো সবজি খায় না। এত বড় ছেলে, আমার ছেলের বয়স 22 বছর, 22 বছর নয়, 24 বছর, কিন্তু এত খাওয়ার বাই যে কি বলবো। প্রতিদিন খাওয়া নিয়ে এত এত রান্না, নানা রকমের পদ করতে হয়। একরকম ওর বাবার জন্য আলাদা করতে হয়, ওর বাবা সম্পূর্ণ তেল মশলা কম দিয়ে রান্না করতে হয়। আর আমার ছেলে এই ভাজাভুজি ছাড়া খেতে চায় না, ওর আবার একটু ভাজাভুজি পছন্দ। আমার রান্নাগুলো সব হয়ে গেছে। এরপরে মুসুরির ডালটা করব। তো মুসুরির ডাল আঁশ বলে গ্যাস ট্যাস সব আগে পরিষ্কার করে নেব, তারপরে মুসুরির ডালটা বসাবো। কারণ মুসুরির ডালটা আমি সম্পূর্ণ আলাদাভাবেই রাখি, কারণ উপোস টুপোসে খাবার করতে হয়, তাই মুসুরির ডালটা আলাদাভাবেই রাখতে হয়। যেহেতু আমি একাদশী করি ফল খেয়ে, তাই আমাকে একটু ব্যবস্থা করে রাখতে হয়। আর এই গ্যাসটা এত নোংরা হয়ে যায়, তখন আবার বসালে মোছামুছি করতে অসুবিধা হয়। এই মুছা গ্যাসটার উপর বসিয়ে দিলে তাড়াতাড়ি একটু জল দিয়ে ধুয়ে দিলেই কাজ মিটে যায়। মুসুরির ডাল করার পর আমি এটাকে আরেকবার মুছে নেব, কি জল দিয়ে ধুয়ে নেব, তাহলেই হয়ে যাবে। তো বন্ধুরা, মুসুরির ডালও বসিয়ে দিয়েছি। মুসুরির ডাল যে আমি খাই না তা নয়, আমি মুসুরির ডাল খাই, কিন্তু একটু আলাদাভাবে রাখতে হয়, কারণ বারব্রত করি তো, তাই একটু আলাদাভাবে।